শাকেরা আফরিন, কি খেলো তোমরা? লেবু লেবু কি এটা আবার?
অনেকটা ছড়ার মতো।
ও, ছড়ার মতো। আচ্ছা, তোমাদের আজ সাধারণ জ্ঞান জিজ্ঞেস করব, তোমরা যদি পারো তাহলে তোমাদের জন্য এই পুরস্কার টাকা, ঠিক আছে? আফরিন, শাকেরা। আর খেলার নিয়ম হচ্ছে যাকে জিজ্ঞেস করবো তাকে উত্তর দিতে হবে, ঠিক আছে? যদি কেউ উত্তর দেয় তাহলে ওনার নাম্বার কাটা যাবে, নাম্বার কাটা যাবে, ঠিক আছে? ওকে, তাহলে কি আমি শুরু করবো খেলাটা? ঠিক আছে, প্রথমে শাকেরা। আচ্ছা শাকেরা, বলো তো আমাদের জাতীয় ফুল কি?
শাপলা।
হ্যাঁ, হইছে। আফরিন বলবা আমাদের জাতীয় মাছ কি? ইলিশ। যাক, এই দুইটা খুব সহজ পারছো, সো তোমাদের জন্য এই যে পুরস্কার, এই যে পুরস্কার। এখন তোমাদের জন্য আমি একটু কঠিন প্রশ্ন করি, পারবা? তুমি পারবা? আচ্ছা বলি তাহলে। হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে আমাদের বাংলাদেশে সবচাইতে বড় মসজিদ কোনটি? ও সাবাস, হইছে। এখন আফরিন বলবা। আফরিন রেডি? হ্যাঁ আফরিন, ওকে। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? বাহ, পারছে, সাবাস। এই নাও আফরিন, তুমিও পারছো নাকি? এই নাও। ওকে, আজকের মতো এইটুকুই। সবাইকে টাটা দাও, বাই বাই দাও। আসলে এই ইউটিউবে অনেক কিছু শেখার আছে, তো আমরা অবশ্যই শিক্ষণীয় ভিডিও দিব, যেন আমাদের ভিডিও দেখে অন্য কেউ শিখতে পারে। ধন্যবাদ।